Hare Hare Dwarkadheesh Hare.
আমার কথা শুনুন মহারাজ, দ্বারকা অধিপতি কৃষ্ণ এখানে আসবার আগেই দুর্যোধনকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করে দিন।
হে শকুনি, আমিও তো এটাই চাই, আমিও তো এটাই চাই যে আমার পুত্র দুর্যোধনই হস্তিনাপুরের রাজা হোক। কিন্তু জ্যেষ্ঠ তো ওই যুধিষ্ঠিরই, তাই না? তাহলে এটাই তো হওয়া উচিত যে ওই।
বাস, উচিত অনুচিত, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম। ক্ষমা করবেন মহারাজ, আমার সুনয়নী বোন গান্ধারীকে বিবাহ করবার আগে আপনি ওকে একবারের জন্য বলেছিলেন যে আপনি নেত্রহীন, আর আপনি নিজে সম্পূর্ণ দৃষ্টিহীন। তাহলে আপনার কি এই বিবাহ করা উচিত ছিল, নাকি ন্যায়সঙ্গত ছিল, নাকি এটা আপনার কোনো ধার্মিক কর্ম ছিল? না মহারাজ, এটা শুধু আপনার স্বার্থের কাজ ছিল, শুধু স্বার্থের জন্য। আর যদি সেই সময় আপনি স্বার্থপর হয়েছিলেন, তাহলে এখন কেন নয়? আর এখন এটা হলো আপনার পুত্র আর আমার প্রিয় ভাগ্নে দুর্যোধনের জীবনের প্রশ্ন। আমার কথা শুনুন মহারাজ, দ্বারকা অধিপতি কৃষ্ণ এখানে আসবার আগেই দুর্যোধনকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করে দিন। আর যদি ওই পাণ্ডবদের কথা বলেন, তাদের কি করে আটকাতে হয় সেটা আমি দেখে নেব।
দিনের থেকে বেশি সুন্দর আর কিচ্ছু নয়। অর্থাৎ তিনটি উপায় খোঁজ করতে হবে পাণ্ডবদের এখানে আসাটা আটকাবার জন্য।
এ তো অন্যায়, অনুচিত। মহারাজ ধৃতরাষ্ট্র কেন শকুনির কথা শুনছেন?
হে দেবী, সত্তার জোর আর শক্তির ইচ্ছে ধর্ম অধর্ম, ন্যায় অন্যায় সব কিছু ভুলিয়ে দেয়। অন্ধকার আর আলো যদি দুটোই বেশি হয়ে যায় তাহলে কিছুই দেখা যায় না। শক্তির চমক এরকমই যে মানুষের কাছে চোখ থাকা সত্ত্বেও মানুষ অন্ধ হয়ে যায়।
হে সুদর্শনধারী, যদি আপনি জানেনই যে ভবিষ্যৎ তার নিজের গর্ভে মহাভারতের মতো মহাযুদ্ধ লুকিয়ে রেখেছে, তাহলে কেন কিছু করছেন না? কেন অসংখ্য জীবনের ধ্বংস আটকাচ্ছেন না আপনি? শকুনিকেই আপনি সংহার করুন। উনি এই মহাযুদ্ধের দিকে কৌরব ও পাণ্ডবদের এগিয়ে নিয়ে যাচ্ছেন। শকুনিকেই আপনি সংহার করুন। উনি এই মহাযুদ্ধের দিকে কৌরব ও পাণ্ডবদের এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হে দেবী, যা হচ্ছে তা কালচক্রের নিয়মে, তাকে আটকানো সম্ভব নয়। শকুনি তো এই সময় শুধুমাত্র সময়ের রথের সারথি, যে রথকে টেনে নিয়ে তার গন্তব্যের দিকে যাচ্ছে। হতে পারে শকুনি এই সারথি, কিন্তু সেই রথ কালের নিয়মেই চলছে। যা হওয়ার তাকে আটকানোর ক্ষমতা আমার মধ্যে নেই। দেবী, এই যুদ্ধ শুধুমাত্র কৌরব আর পাণ্ডবদের সিংহাসন দখলের যুদ্ধ নয়। এই যুদ্ধ ধর্ম আর অধর্মের মধ্যে হচ্ছে, যা সমগ্র মানবজাতিকে ভাগ করেছে। আর সঠিক সময় আসন্ন হলে সাহায্যের জন্য আমিও পৌঁছব। এখন তো এই গল্পের সবে সূচনা হলো। যে মনের অবস্থা এই মুহূর্তে তোমার হচ্ছে, একই মনের অবস্থা আমার কুন্তি মাতারও হচ্ছে।
হে পুত্র, তোমার নিকট আমার পত্র নিশ্চয়ই পৌঁছেছে। যদি মাতা মানো আমায়, তবে নিজের ভাইদের রক্ষা করো, ঢাল হয়ে দাঁড়াও ওদের, সহায়তা করো কৃষ্ণ, সহায়তা করো ওদেরকে।
তাহলে কি সিদ্ধান্ত নিলেন আপনি মহারাজ?
সিদ্ধান্ত নেওয়া এত সহজ নয় শকুনি। যুধিষ্ঠির জ্যেষ্ঠ পুত্র তো বটেই, আর শকুনি, ন্যায় নীতি এটাই বলছে যে সিংহাসন ওরই পাওয়া উচিত।
মহারাজ, মহারাজ, সিংহাসন তো কুরুবংশের জ্যেষ্ঠ পুত্রেরই পাওয়া উচিত, তাই না? যুধিষ্ঠির তো কুরুবংশের হয়েও কুরুবংশের নয়, যদিও পাণ্ডুপুত্র বলা হয়, কিন্তু সত্য কথা হলো এটাই যে ওরা ইন্দ্রদেব, বায়ুদেব আর অশ্বিনী কুমারের পুত্র। এই হস্তিনাপুরের রাজ পরিবারের রক্ত ওদের শরীরে কোথায় বইছে মহারাজ? মহারাজ, যুধিষ্ঠিরের পরে এই বংশের জ্যেষ্ঠ পুত্র আমার প্রিয় ভাগ্নে আর আপনার পুত্র দুর্যোধন মহারাজ, যে হস্তিনাপুরের রাজ সিংহাসনের সঠিক উত্তরাধিকারী মহারাজ, সঠিক উত্তরাধিকারী।
স্বামী, গান্ধার নরেশ শকুনি কি বলছেন? পাণ্ডবেরা মাতা কুন্তি আর রাজা পাণ্ডুর পুত্র নয়?
জামবন্তী, মহর্ষি দুর্বাসা মুনি কুন্তি মাতার উপর প্রসন্ন হয়ে তাকে বর হিসেবে পাঁচ মন্ত্র দিয়েছিলেন। এই মন্ত্র প্রয়োগ করে কুন্তি মাতা দেবতাদের মতো বীর, মহর্ষির মতো তেজস্বী আর ধর্মবান পুত্রদের জন্ম দিতেই পারতেন। যখন মহারাজ পাণ্ডু এই অভিশাপ পেলেন যে সে তার নিজের স্ত্রীকে স্পর্শ করবেন না, তখন উনি নিজের বংশ বিস্তার করার জন্য কুন্তি মাতার কাছে প্রার্থনা করলেন তিনি যেন সেই বরদানের সাহায্যে তাকে পুত্ররত্ন উপহার দেন। মাতা কুন্তি তার এই কথা স্বীকার করে নেন, আর এইভাবেই আমার পাঁচ পাণ্ডব ভাইয়ের জন্ম হয়। মহারাজ পাণ্ডু নিজের প্রথম পুত্রকে ধর্ম আর ন্যায়ের প্রতীক হিসেবে দেখতেন, যার নামে শপথ করে লোকে নিজের সত্যতার প্রমাণ দেন। কুন্তি মাতা এইবার দেব ধর্মরাজের নামে মন্ত্র উচ্চারণ করলেন, আর মহর্ষি দুর্বাসা মুনির মন্ত্রের বলে দেব ধর্মরাজ এসে কুন্তি মাতাকে দর্শন দিয়ে পুত্ররত্ন প্রদান করলেন।
মহারাজ পাণ্ডু আর দেবী কুন্তির এই পুত্র যুধিষ্ঠির নামে পরিচিত হবে। এ সর্বদা ধর্মের পথে চলা, সত্যের উপাসক, পালক, একজন মহান রাজা আর মহাবলশালী যোদ্ধাও হবে।
আর আজ সেই আকাশবাণীকে সত্য প্রমাণিত করে আমার ভ্রাতা যুধিষ্ঠির একজন মহাপুরুষ হয়েছেন, যা তার পিতা মহারাজ পাণ্ডুর ইচ্ছা ছিল।
ইনি হলেন জ্যেষ্ঠ পাণ্ডুপুত্র যুধিষ্ঠির। আমার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের বল্লম চালানোয় জুড়ি মেলা ভার, কিন্তু ইতিহাস সেই কথা মনে রাখবে না তার এই বল্লমে কত যুদ্ধ সে জয় করেছে। বরং ইতিহাস ওনাকে ধর্মরাজ নামে স্মরণ করে রাখবে, কারণ সে সব রকম ধর্মের পরীক্ষার জন্য প্রস্তুত। তপস্বী রূপে তাকে মনে রাখবে। নিজে সব কিছু হারানোর জন্য তৈরি, কিন্তু ধর্মের পক্ষ কখনো ছাড়েনি আর ছাড়বেও না। তাই তো সংসার এনাকে ধর্মরাজ নামে স্মরণ করবে। মহারাজ পাণ্ডু এটা নিজে মানতেন যে ধর্মের স্থাপন যদি একমাত্র হৃদয় করতে পারে, তাহলে ধর্মকে রক্ষা করবে ক্ষত্রিয়। ধর্মরাজ যুধিষ্ঠিরের জন্মের পরে মহারাজ পাণ্ডু এমন একজন পুত্রের আশা করলেন যার বলের তুলনা নাই মাটির সঙ্গে, না ওই আকাশের সঙ্গে সম্ভব, যার দুই হাতে দশটি হাতির ক্ষমতা। আর এমন পুত্রের জন্য কুন্তিমাতা পবনদেবকে আহ্বান করলেন।
মহারাজ পাণ্ডু আর কুন্তির এই দ্বিতীয় পুত্র ভীম নামে পরিচিত হবে। যুগ যুগ ধরে সমস্ত সংসার যখন বল আর শক্তির উদাহরণ দেবে, তা সেটা মহাশক্তিশালী ভীমকেই।
ইনি হলেন আমার মেজ ভ্রাতা ভীম। আজ বড় বড় যোদ্ধারা এনার সামনে এসে দাঁড়াতে ভয় কেঁপে ওঠেন। পবনপুত্র হনুমানের ছোট ভাই, বল আর শক্তির প্রতীক। বলা হয় গদার মতো অস্ত্র তৈরি করা হয়েছিল এই জন্যই যাতে সঠিক সময় এলে ভীমের হাতে পড়ে তার মান বৃদ্ধি পায়।
এই গদার প্রহারে ধরণীকে কাঁপিয়ে দেওয়া আমার ভ্রাতা ভীম খুব শীঘ্রই রেগে যান যিনি, আর ততটাই শীঘ্রই তার বিশাল শরীরে খিদেও জেগে ওঠে। এসে বসে খাবার পাত্র একাই খালি করে দেয়, কিন্তু মন বড়ই পবিত্র। তিনি একজন মহান বীর।
অদ্ভুত! যোদ্ধারা তো দেবী দেবতার সামনে প্রার্থনা করবেন যে যাতে ওনাদের ভীমের গদার সামনে পড়তে না হয়।
স্বামী, আপনার ঠোঁটে আসা এই মিষ্টি হাসির কি কোনো বিশেষ কারণ আছে?
দেবী, হাসি তো আসবেই, কারণ এখন আমি আমার সখা অর্জুনের জন্ম কাহিনী শোনাতে যাচ্ছি। আমার আর অর্জুনের জন্ম তো বহুবার হয়েছে, আর পরেও হবে। আর এই জন্ম, এই জন্ম খুবই বিশেষ, কারণ এই জন্মে অর্জুন শুধু আমার সেজ ভ্রাতাই নয়, আমার মিত্রও বটে। এই জন্মে আমি অর্জুনের পথের সারথিও হব, সাথীও, কূটনীতিবিদও, আর সঠিক সময় এলে অর্জুনের সারথিও হব।
প্রভু, মাতা কুন্তি আপনার পরম মিত্রের জন্য কোন দেবতার আহ্বান করেছিলেন?
দেবী, নিজের তৃতীয় পুত্রের রূপে মহারাজ পাণ্ডু একজন মহারথী এবং সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ চেয়েছিলেন। একজন এমন বীর যে আকাশে তীর ছুঁড়লে আকাশ ফেটে পড়বে, আর যদি ধরণীতে ছোঁড়ে তাহলে দুভাগ হয়ে যাবে। এমন পুত্রের জন্য আমার কুন্তি মাতা দেবরাজ ইন্দ্রকে আহ্বান করেছিলেন।
দেবী কুন্তি, এই বালক সমগ্র বিশ্বে আপনার আর মহারাজ পাণ্ডুর মুখ উজ্জ্বল করবে। এমন এক পুত্র যাকে নিয়ে আপনারা সর্বদা গর্বিত হবেন। নিজের জপ আর শ্রদ্ধার বলে এর অধীনে সমস্ত সংসারের প্রত্যেক দিব্য অস্ত্র থাকবে। এর শক্তি আর সাহসের সামনে গুরুকুলের হারিয়ে যাওয়া খ্যাতি ফিরে আসবে। হে দেবী কুন্তি, সংসার এই সর্বশ্রেষ্ঠ যোদ্ধাকে অর্জুন নামে চিনবে।
যেরকমভাবে অর্জুন বড় হয়ে উঠেছে, এক এক করে সকল আকাশবাণীও সত্য হয়ে উঠেছে। অর্জুনের তুল্য কোনো তীরন্দাজ নেই। অর্জুনের ধনুকের শব্দই এরকম, শুধুমাত্র সেই শব্দেই সমগ্র বিশ্বে ঝড় বয়ে যায়। এক এমন ঝড় যা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে ভূমিকম্পের সৃষ্টি করে। ভূমিতে এক প্রলয়ের সৃষ্টি হয়। অর্জুন, যার ধনুক থেকে নিক্ষিপ্ত আগ্নেয়াস্ত্র এই শুষ্ক ধরনীর বুক চিরে অগ্নি উৎপন্ন করে।